সো হাই বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আজকের ভিডিওটা বেশি একটা বড় হবে না, মোটামুটি চার থেকে সাড়ে চার মিনিটের মধ্যেই হবে। সো দেখো, আমাদের নতুন বাথরুমের তো মার্বেল টালি বসানো হয়ে গেছে আর পুরোপুরি রং করানো হয়ে গেছে ব্লু আর সবুজে। তো চাতাল আর বাথরুমের রং করে যেটুখানি রং বেঁচেছে এই যে সিঁড়ির তলায় ব্লু কালারের রংটা দেওয়া হয়েছে, কারণ রঙগুলো পড়ে থাকলে দেখো খালি খালি নষ্ট হবে, ওই জন্য বললাম যে সিঁড়ির তলায় যে এই যে মানে প্লাস্টারের জায়গাটা আছে ওখানে নীল রংটা চাপিয়ে দেওয়া হোক। বিকালে যেটুকুনি ঘরের কাজকর্ম থাকে সেগুলো করেই তারপরে এই চাতালায় আসলাম, মানে বাথরুম চাতাল ফাতাল সমস্ত পরিষ্কার করে এবার আজকে ভাবছি একটুখানি সিঁড়িটা আর আমাদের মিনি ছাদটাও পরিষ্কার করে নেবো, কারণ এই কয়দিন ধরে যা কাজ হয়েছে ধুলো টুলো জমা হয়ে না কেমন একটু নোংরা নোংরা হয়ে রয়েছে। তো ভাবলাম বিকেলের ঘরের কাজ যখন হয়ে গেছে চলো একটু পরেই তো গা ধুতে চলে যাব, তার আগে একটুখানি ঝাড়পোছ করে ভালো মতো পরিষ্কার করে নিই। আর পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে তো নিজেরও ভালো লাগে, মানে এই গরমকালে বিশেষ করে গরমটাও কম লাগে পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে, তাই না? আর এই ঝাড়পোছ করলে কী হবে, মানে যা আমার কোমর ব্যথা হয়েছিল দুদিন ধরে কি বলবো, শরীর আছে ব্যথা বেদনা হবেই, এই নিয়ে বলে লাভ নেই। আর চলো একটু পরেই তো আমি স্নান করতে চলে যাব, তার আগে ভাবছি মুখে একটুখানি প্যাক মেখে নিই। মুখটার যে অবস্থা হয়েছে পুরো সেই মানে ছোপ ছোপ কালো কালো টাইপের হয়ে গেছে, ঘেমে অন্যরকম দেখতে লাগছে মুখটা। সো যাই হোক, এই প্যাকটা মাখলে না মুখটা বেশ ফ্রেশ ফ্রেশ লাগে, কিন্তু মাখলে কী হবে প্রচণ্ড পরিমাণে ইচিং হয়, পাঁচ দশ মিনিটে যাবে না মুখটাকে আমার ধুয়ে ফেলতে হবে। তবে হ্যাঁ, মুখ ধোয়ার পর বেশ স্কিনটা ভালো লাগে, বেশ নরম নরম। আর এই যে আমার কালো নাইটি পরে রয়েছি, সামনে যে লেসটা লাগানো রয়েছে, এই লেসের জন্য ভাই আমার যে কী কুটকুট করে, মানে আমার স্কিন অ্যালার্জি আছে, এই লেসের জিনিস বলো জরির জিনিস বলো আমি কোনো কিছু পরতে পারি না, অমনি আমার গা কুটকুট করবে। সো যাই হোক, এই লেসটা আমাকে কালকে খুলে ফেলতে হবে, খুলে তারপরে মেশিনে আর একটু সেলাই দিয়ে নিতে হবে। সো চলো ওইদিকের বিকালের কাজকর্ম হয়ে গেলে, সন্ধে হয়ে গেছে, ছেলে আমার ওইদিকে তো পড়তে গেছে, ও আসবে আটটার সময়।
আমাদের পাড়ার বিশেষ বিশেষ চপের দোকান বাপিদার চপ। এনার চপ খেয়ে খেয়ে এমন হয়েছে যে অন্য জায়গার চপ মুখে একদমই রোচে না। সো দামটাও ঠিকঠাক আছে। তো অনেক দিন ধরে চপ মুড়ি সন্ধেবেলা খাওয়া হয় না, মানে আমার, ওই জন্য আজকে মেয়েকে বললাম চল আজকে চপ মুড়ি খাই। তবে মেয়ে মাঝে মাঝে ওই মাংসের চপ বলো মাংসের পকোড়া বলো নিজে নিয়ে গিয়ে খায়, তবে আমার আর খাওয়া হয় না, তবে আজকে খাবো। আর ছেলে আমার চপ টপ খেলেও ঝাল লাগবে, তো ওর জন্য ভাবছি দুধের প্যাকেট নিয়ে যাই, ওকে দুধ বিস্কুট খাইয়ে দেবো বা দুধ ছাতু একটা খাইয়ে দেবো। আর পড়তে যাওয়ার সময় তো একটুখানি বিস্কুট খেয়েই গেছে, ছটার সময় সাড়ে ছটার সময় যায়, ফেরে হচ্ছে আটটার সময়। তো আমরা ওইদিকে চপ মুড়ি খাবো, আর ঘরে তো আম তেল বানানোই রয়েছে, সেই আম তেল দিয়ে মুড়ি মাখা খাবো। তো চাটের জন্য শসা, পেঁয়াজ আর এই যে সেদ্ধ মটর, মটর আসলে আমি সকালবেলা ভিজিয়ে রেখেছি, রাতে আমি ঘুগনি করব। তো মেয়ে আমার ওখান থেকে খানিকটা মটর আর আরেকটু শসা পেঁয়াজ নিয়ে ওর চারটা আর কি বেশি করে আলাদাভাবে রেখে দিয়েছে, আমার মুড়িতেও দিয়েছে অল্পটুকু, ওর জন্য চারটা আর কি বেশি করে রেখে দিয়েছে।
সো এই যে চপ মুড়ি নিয়ে নিলাম, এবার খেয়ে নেবো। তারপরে বললাম যে চল একটুখানি দুধ চা খাই, কারণ ছেলের জন্য দুধ এনেছি, ওখান থেকে একটুখানি দুধ নিয়ে বরঞ্চ দুধ চা বানাই। চপ মুড়ির পর দুধ চা দারুণ খেতে লাগে। তবে হ্যাঁ, একটু পরে যখন অম্বলটা হবে তখন টেরটা পাবো যে দুধ চা না খেলেই ভালো হয়। তবে ওই আলেকালে সন্ধ্যেবেলায় দুধ চাটা হয়, সকালবেলা তো ডেলি তোমরা জানো যে র চা খাই। ভবিষ্যতে আমার পড়ে ঠোরে অনেকক্ষণ আগে চলে এসে ওকে খাইয়ে ঠাইয়ে দিয়ে একটুখানি পড়তে বসিয়েছিলাম। আর এদিকে কয়েকটা খালি মাল করলাম, কারণ প্রচণ্ডভাবে ওই যে বললাম কোমর ব্যথা হয়েছে, তো খুব বেশি একটা মাল করতে পারলাম না। আর ওই যে ঘুগনি রাত্রিবেলা রান্না করতে হবে, সেই জোগাড়টাও তো আমাকে করতে হবে। আর ছেলেটাকে আমি বারণ করেই যাচ্ছি যে খাটার মধ্যে এরমভাবে ঝুলিস না, পড়ে ঠরে গেলে তোর যে লেগে যাবে তখন টের পাবি। ও কে বলে, যখন বলি তখন শোনে, পরেক্ষণে ভুলে যায়, আবার ঝোলে। আর ওর বাবার চোখের সামনে যদি পড়ে ব্যাস ওর বাবা তো আরও চেল্লাবে। আর আমি এখন ভয়েস দিচ্ছি, এত সুন্দর হাওয়া বাইরে, সেই হাওয়ার আওয়াজটাও হয়তো ব্যাকগ্রাউন্ড হিসাবে তোমাদের মানে কানে যাচ্ছে, আমার ভয়েস মানে আমার কথাটা শুনতে শুনতে হাওয়ার আওয়াজটাও কিন্তু যাচ্ছে। সো চলো এবার রান্না করে আস্তে আস্তে যাওয়া যাক। তো রাত্রির এই যে একদম একটুখানি ঝোলা ঝোলা ঘুগনি করে নিয়েছি, আর সাথে রুটি করে নিয়েছি। খাওয়া দাওয়া করে এখন তো ঘুমিয়ে পড়বো। আর রুটি ভাজতে ভাজতে আমার ওই পেছনের দরজা দিয়ে যে কী সুন্দর হাওয়া, পেছন না সাইডের দরজা দিয়ে কী সুন্দর হাওয়া আসে, খুব আরাম লাগে। সো আজকের মতো ব্লগ এখানেই শেষ।